আজকে বিদ্যাসাগরের 206তম জন্ম বার্ষিকী ছিল এবং সরকারি নির্দেশ মতো আমাদের বিদ্যালয়ে এই বিদ্যাসাগরের জন্মদিন পালন হওয়ার কথা ছিল। সেই কারণে আমরা আজকে পালন করে খুব ভালো লাগছে। এখন বিশিষ্টজন
কীভাবে উদযাপন করলেন আপনারা স্কুলের তরফে?
আমরা বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উন্মোচন করলাম, তাকে আমরা সম্মান জানালাম পুষ্পস্তবক ফুল দিয়ে এবং আমাদের একটা র্যালি বা প্রসেশন করলাম ছাত্রদের এবং অভিভাবকদের নিয়ে। তারপরে তাদেরকে শিক্ষণীয় সামগ্রী যেমন ছবি আঁকার খাতা এবং রং পেন্সিল দিয়ে তাদেরকে করা এবং বিদ্যাসাগরের যে চিন্তাধারা অনুযায়ী বিধবাদের বস্ত্র বিতরণ বা দুস্থদের বস্ত্র বিতরণ মধ্য দিয়ে আমরা দিনটা উদযাপন করলাম।
আপনাদের বিদ্যালয়ের নাম?
বিদ্যালয়ের নাম আমগেছিয়া প্রাথমিক বিদ্যালয়, তমলুক দক্ষিণ চক্রের অন্তর্গত, পূর্ব মেদিনীপুর জেলা।
কতদিন ধরে আপনি এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে শিক্ষকতা করছেন?
আমি প্রায় 2 বছরের বেশি।
এই বিদ্যাসাগরের এই যে আবরণ মূর্তিটাকে বিদ্যালয়ের সামনে রাখার সিদ্ধান্ত কবে গ্রহণ করলেন বা কীভাবে মাথায় এলো আপনার?
এটা দীর্ঘদিন থেকে একটা ছিল ইচ্ছা, সেটা হয়নি কোনো কারণে, মানে গড়িমসি করে। এবারে আমরা সিদ্ধান্ত নিলাম যে এবারেই আমরা মূর্তি উন্মোচন করব।
এই যে মূর্তি যে উন্মোচন করেছেন, সহযোগিতা কারা কারা করেছে?
এখানে আমরা দুজন শিক্ষক দূর থেকে আসি, আর একজন শিক্ষক কাছাকাছি। তবে আমাদের পক্ষে এত বড় একটা কর্মযজ্ঞের মতো আমাদের খুব ইয়ে ছিল, মানে কঠিন ব্যাপার ছিল। কিন্তু আমাদের আমগেছিয়া গ্রাম কমিটি এবং দুর্গাপূজা কমিটির যারা সদস্য, অ্যাক্টিভ সদস্য যারা, তারা আমাদেরকে খুবই মানে হেল্প করেছে, না হলে সম্ভব হতো না।
সহযোগিতা কারা করছেন? আপনারা শিক্ষকরা করছেন না গ্রাম কমিটি বা পুজো কমিটি?
আর্থিক সহযোগিতা গ্রাম কমিটি থেকেই হয়েছে বেশিরভাগটা, আমরাও কিছু দিয়েছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দীপক দোলুই, প্রধান শিক্ষক, আমগেছিয়া প্রাথমিক বিদ্যালয়।
আমরা সনাতনী যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রত্যেকেই আধ্যাত্মিক সত্তা যেমন বিশ্বাস করি, ঠিক অনুরূপভাবে সমাজের শ্রেষ্ঠ জীব হিসেবে, মানুষ হিসেবে সামাজিক কর্মকাণ্ড যাদের আদর্শে আমরা অনুপ্রাণিত হই, তার প্রধান এবং অন্যতম পথিকৃৎ বিদ্যাসাগর।
মুখটা তুলুন।
কারণ আমরা যদি বিদ্যাসাগরের জীবন আদর্শ না জানি, তাহলে সামাজিক জীব হিসাবে আমাদের সমাজ ব্যবস্থা সুশৃঙ্খলভাবে টিকিয়ে রাখা সম্ভব নয়। আমি অ্যারিস্টটলের একটা কথা দিয়েই বিষয়টাকে তুলতে পারি। অ্যারিস্টটল বলেছিলেন যে যে মানুষ সমাজে বাস করে সামাজিক হতে পারেনি তিনি হয় দেবতা না হয় পশু। স্বাভাবিকভাবে আমাদের মানুষ হিসেবে সামাজিক কর্তব্যই এগুলো। যারা আমাদের বাংলার বা ভারতবর্ষের যারা ক্ষণজন্মা ব্যক্তিত্ব আছেন তাদের জীবনাদর্শকে সামনে নিয়ে আমাদের জীবন চর্চা করা, আগামী ভবিষ্যতের জীবন সুন্দর করে গড়ে তোলা। আর এই পরিকল্পনা নিয়েই আমরা স্যারদের সঙ্গে আলোচনা করেছিলাম, আমার গ্রাম কমিটির সঙ্গে আলোচনা করেছিলাম। সেই হিসাবেই আমরা বিদ্যাসাগরকেই বেছে নিয়েছি এই কারণে, কারণ মা শব্দ শুরু হয় বিদ্যাসাগরের অক্ষর দিয়েই, অর্থাৎ বর্ণ পরিচয় দিয়ে। স্বাভাবিকভাবে তার প্রতিকৃত বা তার প্রতিমূর্তি আমরা স্থাপন করতে পেরেছি। এটা আমি একজন সনাতনী হিন্দু ধর্মের অনুসারী হিসাবে বলবো যে ঈশ্বর যেমন আমাদের আছেন মনের মধ্যে, বিদ্যাসাগর ঠিক অনুরূপভাবেও আমাদের মনের মধ্যে আছেন বলেই আমাদের এই ধরনের উদ্যোগ।
বলছি ভবিষ্যৎ বা নতুন প্রজন্মের জন্য এরকম একটা চিন্তাধারা, তাই তো?
অবশ্যই বিদ্যাসাগরকে না চিনলে, বিদ্যাসাগরকে না জানলে আগামী ভবিষ্যৎ অন্ধকারে থাকবে। কারণ এখনও বিদ্যাসাগর প্রাসঙ্গিক। বিদ্যাসাগরের যে চর্চা, বিদ্যাসাগরের যে কর্মপদ্ধতি, সেটা আমরা যদি না আগামী দিন যুব সমাজের মধ্যে না প্রতিফলিত করতে পারি, তাহলে একটা অবক্ষয়ের দিকে যাবে আমাদের এই যুব সমাজ।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম বিমল কুমার নন্দ, আমি আমগেছা দুর্গোৎসব কমিটির সম্পাদক।
আমার নাম রাজকুমার সাহা, সহকারী শিক্ষক, আমগেছিয়া প্রাথমিক বিদ্যালয়।
আজকের বিদ্যাসাগরের মূর্তি উন্মোচন এবং সেই সঙ্গে যে অনুষ্ঠান, এ প্রসঙ্গে আপনার কী বক্তব্য?
আজ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মজয়ন্তী আমগেছিয়া বিদ্যালয় শিক্ষক মণ্ডলী, আমগেছিয়া গ্রাম কমিটি এবং দুর্গোৎসব কমিটির পরিচালনায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এত সুন্দর পরিবেশ দেওয়ার জন্য আমগেছিয়া দুর্গোৎসব কমিটির সদস্যবৃন্দ এবং গ্রাম কমিটির সদস্যবৃন্দ থেকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে আর আমি খুবই আনন্দিত।
বিদ্যালয়ে কতদিন ধরে শিক্ষকতা করছেন?
আমি এই বিদ্যালয়ে বিগত 8 বছর ধরে শিক্ষকতা করছি।
না, খুব ভালো, খুব ভালো। এবং আমাদের আমগেছা গ্রামের স্কুলের সামনে যে এই বিদ্যাসাগরের মূর্তিটি আজকে উত্তোলন হলো, তাতে আমাদের মাননীয় সৌমেন মহাপাত্রবাবু এবং আরও বিশিষ্ট বর্গরা এসেছেন।
তুলে আমার দিকে দেখুন।
বিশিষ্ট বর্গরা যারা আসছেন, আমরা খুব কৃতজ্ঞ এবং চিরস্মরণ করে রাখব ওদের কথা। আজকে কমল, বিমল বা আমাদের গ্রামের দেবাশিস দাস পঞ্চায়েত পঞ্চায়েত, উনাদের সহযোগিতায় আজকে যেসব বিশিষ্টগণকে পেয়েছি আমরা আমগেছা গ্রামে, আমাদের গ্রামের ধন্য বা আমরাও ধন্য। সবাই খুব আনন্দের সহিত বলছি যে আজকে আমাদের বিদ্যাসাগরের মূর্তিটি আমগেছা প্রাথমিক বিদ্যালয়ের সামনে যে উত্তোলন হলো, খুব আনন্দের কথা। এবং তার সহযোগিতায় আমাদের স্কুলের তিনজন মাস্টারমশাই আছেন, তারাও খুব আনন্দ এবং তাদেরও কৃতজ্ঞতায় আজকে এই অনুষ্ঠানটি হলো।
আমার নাম?
আমার নাম অনিল কুমার মাইতি।
গ্রামের নাম?
হ্যাঁ, গ্রামের নাম আমগেছিয়া।
গ্রামের নাম আর কি দায়িত্ব? কি দায়িত্ব? গ্রাম কমিটির কি দায়িত্ব?
ও, গ্রাম কমিটির সভাপতি, হ্যাঁ।